হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সয়াবিন দিয়ে আলু রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি সয়াবিনটা ভিজাবো বলে গরম জল বানিয়ে নেব। গরম জলে সয়াবিনটা পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তো গরম জলটা বানিয়ে নিচ্ছি আমি হাঁড়িতে করে। গরম হয়ে গেছে, পুরো ফুটাবো না, কি একদম গরম হবে, ফুটবো ফুটবো হবে তখন জলটা হয়ে যাবে। এরপর আমি জলটাকে নামিয়ে নিয়ে সয়াবিনগুলো ঢেলে নেব একটা পাত্রে। সয়াবিনগুলো ঢালা হয়ে গেলে জল যে গরম করেছিলাম সেই জলটা দিয়ে ভিজিয়ে দেব। পনেরো মিনিট ভিজবে। পনেরো মিনিট পরে আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব, নিচে নিচে তুলে নেব। একটু খুন্তি দিয়ে ভালো করে সবগুলো ডুবিয়ে দিলাম জলের মধ্যে এবং ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি নিচে নিচে ভালো করে জল বের করে তুলে নেব। যতটা জল বের করা যায় বের করে করে তুলে নেব। সব সোয়াবিনগুলো আমার জল বের করে তোলা হয়ে গেছে। এরপর আলু এবং সোয়াবিনগুলো ভেজে নেব। ছোট ছোট করে আলু কেটে রেখেছি সোয়াবিনের জন্য, সেগুলো ভেজে নেব। প্রথমে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে ভাজবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু সম্পূর্ণ রেসিপিটি ভালো করে বুঝতে পারবেন না। তার জন্যে ফুল ভিডিওটি দেখবেন। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আলু ভাজাগুলোকে তোলা হয়ে গেছে। এবার সয়াবিন ভেজে নেব। তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম। তেল একদম সামান্য দেব, বেশি তেল আমি ব্যবহার করি না, তার জন্য খুব অল্প করে তেল দেব। তেল গরম হতে দেব। গরম হলে সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব সয়াবিনগুলো।
সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি রান্নাতে যাব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এরপর আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দেব। সরিষার তেলগুলো অল্প পরিমাণে দেব, বেশি দেব না। তেলটাকে গরম হতে দেব। গরম হলে তারপর এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে দেব। তেল গরম হয়ে এসছে, এরপরে এলাচ দিয়ে দিলাম, চারটে এলাচ হাত দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম এবং দারুচিনি কেটে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিয়ে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটি কাঁচা লঙ্কা এবং দুটি পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভাজতে থাকবো। পেঁয়াজ ভেজে ভাজা হয়ে গেলে অন্য মশলাগুলি দেবো। এবার আদা রসুন দিয়ে দেবো দুই চা চামচ। আদা রসুন দেওয়া হয়ে গেল। এবার হলুদ এবং লবণ দিয়ে দেবো। হলুদ এক চা চামচ দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চিকেন কারি মশলা দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কা অল্প একটু দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য গুঁড়ো লঙ্কা বেশি দেবো না, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এরপর ভেজে রাখা আলুগুলি দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। এরপর সোয়াবিনগুলো, ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে কষিয়ে নেব মশলার সাথে। অল্প একটু জল দিয়ে দিলাম, কষানোর জল, এবং কিছুটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আরও একটু জল দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তারপর কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা। এবার কেউ ঢাকনা খুলে নিয়ে কষাতে থাকবো।
এভাবে সয়াবিন আলু বাড়িতে রান্না করে দেখবেন খেতে কত সুস্বাদু হয়। এখানে আমি জিরে মরিচটা দিইনি, আপনারা জিরে মরিচটা দেবেন। আমার বাড়িতে জিরে মরিচ ছিল না বলে দেওয়া হয়নি। ভালো করে কষিয়ে কষিয়ে কষানো হয়ে গেলে এবারে জল দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে হতে দেবো, কিছুক্ষণ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়ে নেড়ে দিয়ে আবার একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। এরপর দেখব, এরপর আমার রান্নার রেসিপি কমপ্লিট, সয়াবিন আলুর রেসিপি কমপ্লিট পরিবেশনের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।